ঝিঁঝি পোকার ডাক, দূরে কুকুরের কান্না, হালকা বাতাসের শব্দ। গ্রামের চায়ের দোকান। বৃদ্ধ করিম চাচা বলছে, এই ব্রিজের নিচে রাত বারোটার পরে যাইস না, যেই যায় সে আর আগের মতো ফেরে না। লোকজন ফিসফাস করে, কারণ গত তিন মাসে তিনজন মানুষ নিখোঁজ হয়েছে। তাদের শেষ দেখা গিয়েছিল ব্রিজের কাছে। শহর থেকে এসেছে এক যুবক, রাহাত। সে ইউটিউবার, ভূতের ভিডিও বানায়। রাহাত বলে, এইসব ভূতটুত কিছু না, আজ রাতেই লাইভে গিয়ে দেখাবো সব মিথ্যা। গ্রামের ইমাম সাহেব তাকে সাবধান করলেন।
বাবা, কিছু জিনিস আছে যা ক্যামেরায় ধরা পড়ে না, কিন্তু তারা আমাদের দেখে।
রাহাত হাসল। সময় রাত এগারোটা পঁয়তাল্লিশ। রাহাত ক্যামেরা নিয়ে ব্রিজে দাঁড়িয়ে। বন্ধুরা, এখন আমি কালাপুরের সেই ব্রিজে, নিচে পানি, কিছুই নেই। হঠাৎ পানিতে ঢেউ ওঠে, কিন্তু বাতাস নেই। রাহাত থমকে যায়, ক্যামেরা জুম করে, পানির ভেতর কিছু একটা নড়ছে। হঠাৎ ব্রিজের নিচ থেকে শোনা গেল হা, একটা বিকট চিৎকার। পানির ভেতর থেকে ধীরে ধীরে উঠে আসে একটা ছায়া। তার শরীর মানুষের মতো, কিন্তু মাথাটা অস্বাভাবিক বড়। চোখ দুটো লাল আগুনের মতো জ্বলছে। গ্রামের লোকেরা যাকে বলে মাথা আলা সিং। সে নাকি আগে ছিল একজন মানুষ। বহু বছর আগে সে এই ব্রিজ থেকে লাফ দিয়ে আত্মহত্যা করেছিল। তারপর থেকেই সে পিশাচ হয়ে গেছে। রাহাত ভয় পেলেও দৌড় দেয় না, সে ক্যামেরা ধরেই রাখে। হঠাৎ পেছন থেকে ঠান্ডা বাতাস লাগে তার ঘাড়ে। সে ঘুরে দাঁড়ায়, কেউ নেই। আবার সামনে তাকাতেই পিশাচটা ব্রিজের ওপরে, কিন্তু সে তো নিচে ছিল। তার লম্বা হাত ধীরে ধীরে বাড়ছে রাহাতের দিকে। রাহাত দৌড়ে যায় গ্রামের মসজিদের দিকে। মসজিদের দরজা বন্ধ, ভেতর থেকে আজানের মতো শব্দ ভেসে আসছে, কিন্তু সময় তো ফজরের না। সে দরজা ঠেলে ঢোকে, ভিতরে কেউ নেই। হঠাৎ মাইকে শোনা যায়, তুমি কেন এসেছ? রাহাত কাঁপতে থাকে। মসজিদের এক কোণে অন্ধকার জমাট বেঁধে আছে। সেই অন্ধকার থেকে বের হয় সেই একই পিশাচ। ইমাম সাহেব হঠাৎ এসে হাজির হন। তিনি আয়াতুল কুরসি পড়তে শুরু করেন। পিশাচটা ছটফট করতে থাকে। ইমাম বলেন, এই পিশাচ আগে ছিল সিংহাসন আলী। সে শয়তানের সাধনা করত। এই ব্রিজের নিচে সে বলি দিত। একদিন নিজেরই ডাকা জিন তাকে টেনে নিয়ে যায় পানির নিচে।
পিশাচ গর্জে ওঠে, আমি ফিরব, সবাইকে নিয়ে যাব। হঠাৎ পুরো মসজিদ কাঁপতে শুরু করে। লাইট বন্ধ হয়ে যায়। শুধু পিশাচের লাল চোখ জ্বলছে অন্ধকারে। রাহাত চিৎকার করে, আল্লাহ! এক বিকট শব্দ, সব নিস্তব্ধ। সকালে গ্রামের লোকজন দেখে ব্রিজের পাশে রাহাতের ক্যামেরা পড়ে আছে। ভিডিও এখনও রেকর্ড হচ্ছে। শেষ ফুটেজে দেখা যায় রাহাত দাঁড়িয়ে আছে ব্রিজে। তার চোখ লাল, তার মাথা অস্বাভাবিক বড় হয়ে গেছে। সে ধীরে ধীরে ক্যামেরার দিকে তাকিয়ে বলে, আমি এখন ব্রিজের নিচে থাকি, আজ রাতে আসবে তো? ভিডিও কেটে যায়। কালাপুরের ব্রিজ এখনও আছে, পানিও আছে, কিন্তু কেউ আর রাতের পরে সেখানে যায় না। তুমি যদি কখনো যাও, মনে রেখো, কেউ তোমাকে দেখছে।